হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, ইউটিউব ভিডিওতে কিভাবে থাম্বনেইল সেট করবেন, খুব সহজেই কিন্তু আপনি আপনার ইউটিউব ভিডিওতে থাম্বনেইল অ্যাড করতে পারবেন। আপনি যদি সঠিকভাবে থাম্বনেইল অ্যাড করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না। আপনি যতই ভালো ভিডিও তৈরি করেন না কেন, আপনার যদি সঠিকভাবে ইউটিউবে থাম্বনেইল দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না এবং আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে আপনি ইউটিউব ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন এটি কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনি ইউটিউব ভিডিওতে গুগলের মাধ্যমেও থাম্বনেইল অ্যাড করতে পারবেন এবং ইউটিউব স্টুডিও অর্থাৎ ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু অ্যাড করতে পারবেন। আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি থাম্বনেইল অ্যাড করবেন। তো আমরা চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখনও কিন্তু এই থাম্বনেইল অ্যাড করতে পারবেন, অথবা আপনি ভিডিও আপলোডের পরেও কিন্তু এই থাম্বনেইলটি সেট করে নিতে পারবেন। আমি আপনাদেরকে যে কোনো একটি ভিডিও দিয়ে দেখিয়ে দিব কিভাবে আপনি ইউটিউব ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন। তো দেখুন, ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে কন্টেন্ট নামের যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা যে কোনো একটি ভিডিও নিয়ে নিব। আমি এই ভিডিওটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে একটি ভিডিও দেওয়া রয়েছে ইউটিউব ভিডিও ডাউনলোডের নিয়ম, অর্থাৎ কীভাবে ইউটিউব ভিডিও ডাউনলোড করতে হয়। তো এখানে আমি অলরেডি থাম্বনেইল সেট করে দিয়েছি। আমি আপনাদেরকে আবারও দেখানোর জন্য আবারও একই থাম্বনেইল অ্যাড করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওতে ক্লিক করার পরে উপরে দেখুন এখানে পেন আইকন রয়েছে, আপনারা পেন আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন পেন আইকন নামে একটি অপশন পেয়ে যাবেন, এই পেন আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যদি আগে থেকেই ক্রিয়েট করে রাখেন অথবা আপনি যদি এখানে আপনার মন মতো যদি এখানে থাম্বনেইল বসাতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, অথবা আপনি যদি তাদের যে কোনো একটি থাম্বনেইল অ্যাড করতে চান তবে আপনি এই সমস্ত থাম্বনেইলগুলো অ্যাড করতে পারবেন। তো আমরা যেহেতু নিজেদের থাম্বনেইল এখানে বসাতে চাচ্ছি, আগে থেকে আমরা থাম্বনেইল ক্রিয়েট করেছি, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি আপনাদের ফোনের গ্যালারিতে। আপনি যে থাম্বনেইলটি আগে থেকে ক্রিয়েট করে রেখেছেন, যে থাম্বনেইলটা আপনি দিতে চাচ্ছেন সেটিতে আপনি ক্লিক করে দিবেন। সেটিতে ক্লিক করে দিলে সেই থাম্বনেইলটি কিন্তু আপনাদের এখানে শো করবে। দেখুন, ইউটিউব ভিডিও ডাউনলোড করুন সহজে, আমি এই থাম্বনেইলটি এখানে বসাতে চাচ্ছি। তো এটি আসার পরে উপরে দেখুন ডান অপশন রয়েছে, এই ডান অপশনে ক্লিক করে দিতে হবে। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখুন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে আবার আপনাকে ক্লিক করে দিতে হবে।
সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার থাম্বনেলটি এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখুন, আমরা যদি আবার ব্যাকে এসে এটাকে রিফ্রেশ করি, ইউটিউব ভিডিও ডাউনলোড করুন সহজে, খুব সহজে কিন্তু এখানে আমাদের থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। এভাবে আপনি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু সঠিকভাবে থাম্বনেল অ্যাড করে নিতে পারবেন। আর আপনি যদি সঠিকভাবে থাম্বনেল অ্যাড করে নিতে পারেন তবে কিন্তু আপনার চ্যানেলের ভিউ বেড়ে যাবে এবং খুব সহজে কিন্তু আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।